গুড মর্নিং বাচ্চারা, আমার চ্যানেল come and Learn তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা ক্লাস ওয়ানের আমার বইয়ের একত্রিশ থেকে চল্লিশ পাতা অবধি পড়ে নেব। আগের ভিডিওতে আমরা এর আগের পার্টগুলি সম্পর্কে আলোচনা করেছি, সেই ভিডিওগুলি দেখতে হলে তোমাকে আমার চ্যানেলে চলে যেতে হবে। তাহলে চলো আজকের ভিডিও আমরা শুরু করি। এই পাতায় তোমাদের জন্য অনেক নতুন নতুন শব্দ দেওয়া আছে, এই শব্দগুলি তোমরা পড়বে। প্রথমে লেখা আছে দ হস্যই দই, তার পাশে ম গ মগ, তার পাশে ট ব টব। এবার দেখো নিচে লেখা আছে ফ ল ফল, বর্গের জ ল জল, ব ল বল, বর্গের জ গ জগ, গ বর্গের জ গজ, গ বর্গের জ গ বর্গের জ গজ গজ, দ হস্যই দই, খ হস্যই খই, বর্গের জ ট জট, ব ট বট, গ ম গ ম গম গম, গ ল গ ল গল গল, গ দন্তন্য গ দন্তন্য গন গন, ক ম কম, গ ম গম, দ ম দম, ট ব টব, ট ক টক, ট ক ট ক টক টক, ট ল টল, ট ল টল, টল টল, ট দন্তন্য ট দন্তন্য টন টন, ট হস্যই ট হস্যই টই টই, ট গ ব গ টক বগ, খ ট খ ট খট খট, খ ক খ ক খক খক। এখানে দেখো তোমাদের জন্য কিছু শব্দ কার্ড দিয়ে দিয়েছে এবং এই শব্দ কার্ডগুলি থেকে তোমাদের একটা নতুন শব্দ বানাতে হবে। প্রথমে আছে দ হস্যই দই এবং তার পাশে আছে ক ল কল। তাহলে দই থেকে আমরা দ নিলাম এবং কল থেকে ল নিলাম, তাহলে হয়ে গেল দল। এরপরে আছে বর্গের জল জল এবং ম গ মগ। জল থেকে জ নিলাম এবং মগ থেকে গ নিলাম, তাহলে হয়ে গেল জ গ জগ। নিচে চলে আসি, নিচে লেখা আছে ট ব টপ এবং খ হস্যই খই। তাহলে এইখানে দেখো ছবিতে তোমরা দেখতে পাচ্ছ একটা বইয়ের ছবি আছে। তাহলে বই বানাতে গেলে আমাদের টব থেকে ব নিতে হবে এবং খই থেকে হস্যই নিতে হবে, তাহলেই হয়ে যাবে ব হস্যই বই। পাশের ছবিতে দেখো লেখা আছে বর্গের জ গ জগ এবং ফল ও ফল, আর নিচে আছে একটা জলের ছবি। তাহলে জল বানাতে গেলে কি করতে হবে? জগ থেকে বর্গের জ নিতে হবে এবং ফল থেকে ল নিতে হবে, তাহলেই হয়ে যাবে জল। এরপরের পাতায় দেখো তোমাদের জন্য কিছু দাগ টেনে দেওয়া আছে, তোমাদের এই দাগগুলি দেখে একইভাবে দাগ টেনে নিতে হবে। আমি তোমাদের সুবিধার জন্য কিছুটা করে দেখালাম, তোমরা এভাবে এই ওয়ার্কশিটটি কমপ্লিট করে নিতে পারো। এরপরে দেখো তোমাদের জন্য আরও কিছু নতুন নতুন শব্দ রয়েছে, যেমন র দন্তস্ব রস, র থ রথ, র অনুস্বার রং, আ ম আম, দন্তস্ব অনুস্বার সং, প থ পথ। এভাবে তোমরা অনেক নতুন নতুন শব্দ শিখতে পারবে। এর পরের পাতায় তোমরা র থ অনুস্বার আ দন্তস্ব এবং প এই বর্ণগুলি দিয়ে নানান রকমের শব্দ শিখবে। চলো পড়ে নিই। র ব রব, দন্তস্ব ব সব, ট ক টক, ম দন্তন্য মন, বর্গের জ অনুস্বার জং, ট অনুস্বার টং, থ হস্যই থই, দন্তস্ব হস্যই সই, প র পর, দন্তস্ব র স্বর, ব র ফ বরফ, খ ব র খবর, দন্তস্ব ব ল সবল, দন্তস্ব র ল সরল, স ক ল সকল, ট গ র টগর, আ দন্তস্ব দন্তন্য আসন। নিচে আছে থ ম থ ম থম থম, থ প থ প থপ থপ, থ র থ র থর থর, প হস্যই প হস্যই পই পই, ট অনুস্বার ট অনুস্বার টং টং, স র স র সর সর, গ র গ র গর গর, ফ র ফ র ফর পর। তাহলে দেখো এই ছয়টি বর্ণ দিয়ে আমরা দুই অক্ষর, তিন অক্ষর এবং চার অক্ষরের অনেক শব্দ গঠন করে নিতে পারলাম। এরপরের পাতায় তোমাদের জন্য অনেকগুলি বর্ণের কার্ড দেওয়া আছে এবং সেখান থেকে সঠিক বর্ণ নিয়ে এই ছবির নাম গড়ে নিতে হবে। প্রথমে দেখো অনেকগুলি বর্ণ আছে, এখান থেকে নেওয়া হয়েছে ব এবং ল, বল, কারণ পাশে একটা বলের ছবি আছে। নিচে দেখো একটা মগের ছবি রয়েছে, তাহলে এখান থেকে আমরা ম নেবো এবং গ নেবো। নিয়ে নিলাম ম এবং গ, ম এবং গ হয়ে গেল মগ। এরপরে আছে কিসের ছবি এটা বলতে পারবে? এটা হচ্ছে টবের ছবি। তাহলে টব বানান কি? ট ব টব। এখান থেকে আমরা ট এবং বয়ের কার্ড দিয়ে নিয়ে নেবো। এবার আছে রঙের ছবি, তাহলে রং বানানোর জন্য র এবং অনুস্বারের কার্ড দিয়ে নেবো। পরে আছে আমের ছবি, আম বানান হলো আ এবং ম। এরপরে আছে ফলের ছবি, ফলের জন্য আমরা ফ এবং ল এই দুটি কার্ড নিয়ে এই শব্দগুলি গড়ে নেব। এরপর তোমাদের জন্য কিছু পাতার ছবি আছে। তোমরা নিশ্চয়ই জানো যে পাতা কি রঙের হয়। তোমরা নিশ্চয়ই বলছো যে পাতা সবুজ রঙের হয়, একদম ঠিক বলছো। তাহলে তোমরা এই যে তোমাদের চারিপাশে বিভিন্ন রকম পাতা দেখতে পাও, সেই দেখা অনুযায়ী তোমরা এই পাতাগুলিকে রং করে ফেলবে। আমি তোমাদের সুবিধার জন্য রং করে দেখিয়ে নিলাম, তোমরা এভাবেও রং করতে পারো, আবার নিজের পছন্দ মতো রঙও করে নিতে পারো। Let's sing and do. দেখো এখানে তোমাদের জন্য একটা খুব মজাদার রাইম আছে, চলো এটা এবার আমরা শুনে ফেলি। Rub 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 your hands, make them clean and neat. Wash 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 your face, also scrub your feet. Brush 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 your teeth, make them strong and bright. Comb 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 your hair, what a pretty sight. তাহলে এখানে রাব অর্থাৎ ঘষা, রাব your hand মানে হচ্ছে তোমাদের হাতগুলি ঘষে ফেলো। Make them clean and neat, এগুলিকে ক্লিন মানে পরিষ্কার এবং নিট মানে পরিচ্ছন্ন করো। ওয়াশ অর্থাৎ ধোয়া, ওয়াশ your face তোমার মুখ ধো, অ্যান্ড স্ক্রাব your feet এবং পাগুলি ঘষে ফেলো। Brush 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 your teeth, brush অর্থাৎ দাঁত মাজা। Make them strong and bright, দাঁত মাজলে কি হবে? আমাদের দাঁত শক্তিশালী হবে এবং পরিষ্কার চকচকে থাকবে। কোম অর্থাৎ চুল আঁচড়ানো, কোম your hair অর্থাৎ তোমার চুলটি আঁচড়াও। এভাবেই কি হয়ে যাবে? প্রিটি মানে খুব সুন্দর দেখতে লাগবে। এখানে দেখো তোমাদের জন্য একটি ম্যাচিং করতে দেওয়া হয়েছে। বাঁ দিকে আছে কিছু জিনিসের ছবি এবং ডান দিকে আছে কিছু অভ্যাসের ছবি, এগুলির মিলন করতে হবে। প্রথমে আছে একটি ব্রাশের ছবি। ব্রাশ দিয়ে আমরা কি করি? ব্রাশ দিয়ে আমরা দাঁত মাজি। চিরুনি দিয়ে আমরা কি করি? চুল আঁচড়াই। জল দিয়ে কি করি আমরা? মুখ হাত পা ধুই এবং আমরা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে থাকি।
তাহলে দেখো আমরা চল্লিশ পাতা অবধি পড়ে ফেললাম। পরের ভিডিওতে আমরা এর পরবর্তী পৃষ্ঠাগুলি আলোচনা করব। তার জন্য তোমাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। তাহলে পরের ভিডিওর জন্য সবাই তৈরি থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।